Hello friend, welcome back to my channel Chandana Sarkar09. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো আগের ভিডিওটাতে তোমরা দেখেছো আমি শিলিগুড়িতে গিয়েছিলাম বাবাকে ডক্টর দেখাতে এবং তারপরে গিয়েছিলাম মার্কেটে। তো মার্কেটে গিয়ে কী কী কিনেছিলাম সেটাই আমি বলেছিলাম যে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে share করব। তো আজ এই ব্লগে share করব সেটাই যে শিলিগুড়ি মার্কেটে গিয়ে কী কী কিনেছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
আগের ব্লগটি এখান থেকেই শেষ করেছিলাম, তার জন্য আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আগের ভিডিওটি যারা দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং এই ভিডিওটি স্কিপ না করে দেখতে।
চলো এবার তোমাদের সঙ্গে share করি আজকে বাজার থেকে কী কী কিনলাম সেগুলো। তো প্রথমে দেখাচ্ছি এই যে একটা টি শার্ট। তো এটা হলো এই বোনের, মানে কাকুর মেয়ে, যে কাকুর বাড়িতে এসেছি সেই কাকুর মেয়ের বোনের একটা টি শার্ট আর দুটো শর্ট প্যান্ট। আর কিনেছি আমার দাদার প্যান্ট, এরকম তিনটে। তো এগুলো খুলে দেখানোর দরকার নেই, এগুলো প্যান্ট কিনেছি তিনটে। চলো তারপরে দেখাই আর একটা এক জোড়া জুতো। এই যে এইটা হলো আমার এক জোড়া জুতো। আর কিনেছি আমার ভাস্তির এক জোড়া জুতো, এই যে এরকম। চলো তারপরে দেখাই আর কি কিনেছি। তারপর কিনেছি এই যে দুটো গার্ডার, দুজনের দুটো, একটা আমার একটা, এটা ওর এটা আমার। আরেকটা কিনেছি এই যে, এটা হলো একটা ইন্টারেস্টিং জিনিস, এটা আমার ভাস্তির জন্য।
খোলো।
এটা হলো এই যে এখানে পাশে
বটন টাইপের দেওয়া
বটন টাইপের একটা আছে, এই যে খুললে ভিতরে ললিপপ আবার লাগিয়ে দেওয়া যাবে। দেখে খুব ভালো লাগলো, তার জন্য ভাস্তির জন্য একটা কিনে নিলাম। চলো তারপরে দেখাই আরেকটা জিনিস।
মেন জিনিস।
ও আরেকটা কিনেছি ফোনের কভার। তো ফোনের কভার তো অলরেডি ফোনে লাগানো হয়ে গেছে, এটা ছিল আমার আগের কভার, তো অলরেডি ফোনে লাগানো হয়ে গেছে, তার জন্য সেটা দেখাতে পারছি না, সেটা আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আরেকটা কিনেছি যেটা হলো মেন জিনিস, যেটা কেনার জন্যই মেনলি বাজারে যাওয়া, সেটা হলো এই যে, আশা করি কি এটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো এটা হলো ফোন রাখার স্ট্যান্ড। তো চলো এটা তোমাদের সঙ্গে share করি। তো মেনলি এটা নেওয়ার জন্য বাজারে গিয়েছিলাম, মার্কেটে ঢুকেছিলাম। তো এই যে এটা তো কেমন সেটা তো তোমরা জানো, তাই জন্য এটা আমি সেট করে দেখাচ্ছি না, তো এটা এইভাবেই দেখিয়ে নিলাম। তো মেনলি এটা কেনার জন্য গিয়েছিলাম, তো এটাও কেনা হয়ে গেছে। তো চলো তারপর দেখাই আর কি কিনেছি। আর তেমন তো কিছু নেই। আর একটা কিনেছি, এই যে একটা ব্যাগ, এরকম একটা ব্যাগ। এই ছিল আমাদের shopping, আর তেমন কোনো কিছুই shopping করা হয়নি, তো এতটুকুই। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ও তার আগে দেখিয়ে দিই আমরা কোথায় এসেছি, সেই জায়গাটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো কাকুর মেয়ে, যে কাকুর বাড়িতে এসেছি। কাকু বলতে আমার হলো বৌদির কাকু, তো সেই সূত্রে আমাদেরও কাকু। তো এটা হলো কাকুর রুম আর এটা হলো কাকুর মেয়ে। তো এদের বাড়িতে এসেছি। তো কাকু হলো শিলিগুড়ি বাস ডিপো স্টেট বাসের ড্রাইভার, তো তার জন্য এখানে একটা রুম নিয়েছে। তো রুমে একাই থাকে। তো মাঝে মাঝে বুনু আর বুনুর মা আসে ঘুরতে, তো আমরা এসেছি জন্য ওরাও এসেছে, না হলে অসুবিধা হয়ে যাবে তার জন্য। তো এটা হলো সেই রুম, তো এই রুমে আমরা এখন থাকছি। তো চলো তোমরা ভিডিও কন্টিনিউটা করতে থাকো। তো চলো এরপর কী কী করি সেটা তোমাদের সঙ্গে share করব।
মার্কেট থেকে আসতে আসতে প্রায় আমাদের 5টা বেজে গিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলা আবার বেরিয়েছি ঘুরতে। একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা আসলাম শিলিগুড়ি জংশনে। জংশন থেকে কাকুর বাড়ি খুব কাছে, তার জন্য জংশনে আসলাম। এখানে জংশনে রেল কোচে খুব সুন্দর নাকি মোমো পাওয়া যায়, যেটা বোনের খুব পছন্দ। তার জন্য বললো চলো ওখান থেকে মোমো খেয়ে আসি। তো মোমো খেতে চাইলাম, তো বললো ওখানে চলো, ওখান থেকে মোমো খাবো, তার জন্য এখানে আসলাম। চলো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
নমস্কার, শিলিগুড়ি জংশনে যাত্রীদের আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। যে সকল যাত্রীরা কাঞ্চনকন্যা ট্রেন ধরবেন তাদের এখনো অনেক সময় বাকি আছে, সে সময়টুকু আপনারা আমাদের এই রেল কোচে অপেক্ষা করতে পারেন। এখানে বসবার সুন্দর ব্যবস্থা আছে এবং আপনারা চা, কফি, নানান রকমের কোল্ড ড্রিঙ্কস, নানান রকমের আইসক্রিম, আপনি ইন্ডিয়ান, চাইনিজ, সাউথ ইন্ডিয়ান, বিরিয়ানি, সব রকমের খাবার আপনি এখান থেকে প্যাকেট করে নিতে পারেন।
এখানে ভিতরে ঢুকে আগে কী খাবো সেটার বিল করতে হবে। তো দাদা এখানে বিল করছে আর এবং আমি চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম। তো জায়গাটা ছোটোখাটোর মধ্যে বেশ খুব সুন্দর। তো আমাদের এখানে বিল পেমেন্ট করা কমপ্লিট। তারপরে এবার খাবারের জন্য অপেক্ষা, দেখি কখন খাবার আসে। তো আমরা এখানে অর্ডার করেছিলাম মোমো, যেহেতু আমরা মোমো খেতে এসেছি আর দাদা মোমো খাবে না, তার জন্য দাদা অর্ডার করেছিল ধোসা। আর মোমোর দাম ছিল 60 টাকা প্লেট। তো আমরা মোমোটা খেয়েছি। তো মোমোটা সত্যিই খুব অসাধারণ ছিল, যারা খুব স্পাইসি পছন্দ করে তাদের খুব ভালো লাগবে। তো চলো এই যে ফাইনালি আমাদের মোমো চলে এসেছে, দেখতেই পাচ্ছ, দেখেই এত সুন্দর, তো খেতে তো সুন্দর হবেই, কিন্তু যারা স্পাইসি পছন্দ করে না তাদেরকে অতটা ভালো লাগবে না। কিন্তু আমি যেহেতু স্পাইসি পছন্দ করি তার জন্য একদম পারফেক্ট, দারুণ মোমো, খুব মানে অসাধারণ। তো তোমাদের যদি কোনো সময় সুযোগ হয় তাহলে অবশ্যই বলবো জংশনের রেল কোচে তোমরা অবশ্যই মোমোটা খেতে পারো। অন্য খাবার যেহেতু খাইনি তার জন্য সেটার কথা বলতে পারবো না, কিন্তু মোমোটা জাস্ট ওয়াও ছিল।
তো এই ছিল আমাদের মার্কেটিং ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, share করে দেবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো thanks for watching my video. চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।